একদিন আল্লাহ হজরত মোহাম্মদ সাল্ল্লাহ আলাহিয়া সাল্লামের সাহাবি ও জামাতা হজরত আলী আদিয়াল্লাহ তালা আনহু দাওয়াতি কাজ শেষে বাড়ির পথে হাঁটছিলেন ওই পথ দিয়ে যখন তিনি হাঁটছিলেন তখন হঠাৎ করে খেয়াল করে দেখলেন রাস্তার এক পাশে একটি ফকির শুয়ে আছে ফকির প্রচন্ড দুর্বল এবং জীর্ণ শীর্ণ অবস্থায় রাস্তার পাশে শুয়ে আছে আলী রাদি আল্লাহ তালা আনু তার কাছে গেলেন এবং তাকে সালাম দিলেন কিন্তু সেই ফকির সালামের কোনো উত্তর দিলেন না আলী রাদি আল্লাহ তালা আনহু অত্যন্ত অবাক হয়ে তাকে বললেন আপনি কি জানেন না কেউ যদি সালাম প্রদান করে সেই সালামের জবাব দিতে হয় হজরত আলীর এই কথা শোনার পর ফকির প্রচন্ড রেগে গেলেন এবং রেগে গিয়ে হজরত আলীকে বললেন কে আপনি আমাকে সালাম দিয়ে কি হবে সালাম না দিয়ে যদি পারেন আমাকে খাবার দিয়ে সহযোগিতা করুন আজ পাঁচ দিন ধরে আমি কিছুই খাই না ক্ষুধার যন্ত্রণায় আমি জীর্ণ শীর্ণ অবস্থায় এখানে পড়ে আছি ফকিরের এই রাগান্বিত কথা শুনে হযরত আল্লাহ আনহুর মনেও কিছুটা রাগ চলে আসলো কিন্তু তখনই হজরত আল্লাহ মনে পড়ল কোরআনের সেই আয়াতের কথা যেখানে আল্লাহ রাব্বুন আলামিন বলেছেন তোমরা ফকির মিসকিনের সঙ্গে ধমক দিয়ে কিংবা রাগান্বিত হয়ে কথা বলবে না হজরত আলী আল্লাহ তালা আনহু তার রাগ নিয়ন্ত্রণ করলেন এবং কমল সুরে সেই ফকিরকে বললেন আমার কাছে এখন কোনো খাবার নেই আমি দাওয়াতি কাজ শেষ করে বাড়ির দিকে যাচ্ছি একটু দূরেই আমার বাড়ি আপনি যদি খাবার পেতে চান তাহলে আমার সঙ্গে আমার বাড়িতে চলুন আমার বাড়িতে গেলে হয়তোবা আমি আপনাকে কিছু খাবার দিতে পারবো ফকির বলল আমি প্রচন্ড দুর্বল ক্ষুধার যন্ত্রলা আমাকে এতটাই কাবু করেছে যে আমি উঠে দাঁড়াতেও পারছি না আমি কিভাবে আপনার সঙ্গে আপনার বাড়ি পর্যন্ত হেঁটে যাব আপনার বাড়িতে আমি যেতে পারি যদি আপনি আমাকে কাঁধে করে নিয়ে যান অতপর হজরত আলী ফকিরকে কাঁধে নিলেন এবং কাঁধে নিয়ে বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন কিছুক্ষণ পর হজরত আলীর বাড়িতে পৌঁছালেন এবং বাড়ির উঠানে সেই ফকিরকে শুইয়ে রাখলেন তারপর ঘরের দরজায় গিয়ে সালাম দিলেন আসসালাম আলাইকুম ইয়াহলাল বাইত ঘরের ভেতরে হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা এবং হাসান ও হোসাইন রাদিয়া তালা আনহু আনহুমা অবস্থান করছিলেন হজরত ফাতেমা তালা আনহা ও ক্ষুধার যন্ত্রণায় অনেক দুর্বল হয়ে গিয়েছিলেন কেননা গত তিনদিন ধরে ফাতেমার চুলায়ও কোনো আগুন জ্বলে না ফাতেমার যখনই তার স্বামীর কণ্ঠের আওয়াজ শুনলেন তিনি দুর্বল অবস্থায় ধীরে ধীরে উঠে এসে তার স্বামীর জন্য দরজা খুলে দিলেন হজরত আলী তালা আনহু ঘরের ভিতর প্রবেশ করে দেখলেন ফাতেমা অনেক দুর্বল ফাতেমার চোখগুলো গর্তের ভিতরে সামান্য ঢুকে গিয়েছে ফাতেমার চোখে মুখে বিরক্তি আর ক্ষুধার ছাপ হসরত আলী তালা আনু জিজ্ঞেস করলেন ফাতেমা কি হয়েছে ফাতেমা রাজিয়াল্লাহতালহা বললেন আজ কয়েকদিন আগেই আপনি দাওতি কাজে চলে গিয়েছেন গত তিন দিন ধরে আমাদের ঘরে কোনো খাবার নেই বাচ্চা দুটো অনাহারে আছে তারা ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছে ফাতেমার এই কথা শোনার পর হজরত আলী রাজিয়াল্লাহ তালা আনহুর মাথার উপর যেন আসমান ভেঙে পড়ল হযরত আলী রাজিয়াল্লাহ আনহু বললেন আমি রাস্তা থেকে একজন ক্ষুধার্ত ফকিরকে সঙ্গে করে নিয়ে এসেছি এবং তাকে এই আশ্বাস দিয়েছি যে আমার বাড়িতে আসলে আমি তাকে খাবার দিতে পারবো এখন তো ঘরে কোনো প্রকার খাবার নেই আমি সেই ফকিরকে কোথা থেকে খাবার দেব হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু আর দেরি করলেন না তিনি জায়নামাজ বিছিয়ে চার রাকাত সালাতুল হাজাত আদায় করে নিলেন অতঃপর আলী রাজি তালা আনহু আল্লাহর দরবারে বললেন তুমি তো রহমান তুমি তো রাহিম তুমি তো মেহেরবান তুমি চাইলে সবই সম্ভব একজন ফকিরকে আমি মেহমান করে বাড়িতে নিয়ে এসেছি এখন যদি তাকে খাবার দিতে না পারে তাহলে তার সামনে আমি লজ্জিত হব বলে আলামিন তুমি আমার সম্মান রক্ষা করো আমাকে সাহায্য করো আমি আমার ক্ষুধার্ত স্ত্রীর জন্য খাবার চাই না আমার ক্ষুধার্ত সন্তানদের জন্য খাবার চাই না আমি শুধু সেই ফকিরকে দেওয়ার জন্য তোমার দরবারে খাবার চাই তুমি দয়া করে আমাকে সাহায্য করো তোমার রহম দিয়ে আমাকে পরিপূর্ণ করো হজরত আলী রাজিয়াল্লাহ আনহুর এই দোয়া আল্লাহ রাব্বুল আলমিনের আরোসে পৌঁছে গেল সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলমিন জান্নাত থেকে এক টোপলা খাবার পাঠালেন একজন অদৃশ্য ফেরেস্টা এসে হযরত আলী রাজিয়াল্লাহ আনহুর সামনে জান্নাতি খাবারের সেই টোপলা রাখলেন অতঃপর আলী রাজিয়াল্লাহ আনহু মোনাজাত শেষ করে যখন খাবারের টোপলা দেখলেন তিনি আল্লাহ রাব্বুল আলমিনের দরবারের শুক্রিয়া আদায় করতে লাগলেন মা ফাতেমার ঘরে জান্নাতি খাবারের টোপলা চতুর্দিক থেকে যেন জান্নাতি ঘ্রাণে বের হচ্ছে পাশের কক্ষ থেকে হজরত হাসান এবং হুসাইন রাজিয়াল্লা তালা আনহু খাবারের ঘ্রাণ পেয়ে ছুটে আসলেন এই কক্ষে হজরত হাসান এবং হুসাইন র্দিয়াল্লা তালা আনহু এক দৌরে এসে হজরত আলীকে জড়িয়ে ধরলেন হজরত হাসান বলতে লাগলেন আব্বাজান গত তিন দিন ধরে আমরা কিছুই খাইনি হজরত হুসাইন তালা আনহু হাসানকে বললেন ভাই আমার কাছে মায়ের চেয়ে আমার বাবাই অনেক ভালো কেননা গত তিন দিন ধরে রায়ের কাছে কতবার খাবার চাইলাম মা একবারও আমাদের একটুও খাবার দিল না আর দেখো না বাবা আমাদের জন্য কত খাবার নিয়ে এসেছে হুসাইনের এই কথা শুনে মা ফাতেমা রাদিল্লা তালা আনহা মুচকি হাসলেন হজরত আলীর আদিল্লা আনহু সকলের উদ্দেশ্যে বললেন এই খাবার তোমাদের জন্য না বাহিরে একজন ফকির অপেক্ষা করছে এবং আমি তাকে খাবার দেব বলে আল্লাহ রাবুল আলমিনের কাছ থেকে খাবার চেয়ে নিয়ে এসেছি হযরত আলীর এমন কথার পর হুসেন রা আনহু হজরত আলীর দুটি পা জড়িয়ে ধরলেন এবং চিৎকার করে কাঁদতে কাঁদতে বলতে লাগলেন আব্বা যান আমরা তিন দিন ধরে প্রচণ্ড ক্ষুধার্থ এবং তৃষ্ণার্থ খেয়ে আমাদের ক্ষুধা নিবারণ করি হজরত আলী রাজে তালা আনহু অনেক বড় একটি পরীক্ষার সম্মুখীন হলেন একদিকে তার স্ত্রী এবং সন্তান অনাহারে অন্যদিকে এসে ভিক্ষুকও অনাহারে আছেন এবং ভিক্ষুককে কথা দিয়ে বাড়িতে নিয়ে এসেছেন এই সামান্য এখন কাকে দেবেন দুই দিকের খাবারটুকু কথা চিন্তা করে পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে আছেন এমন সময় হজরত আলীর মনে পড়ল আল্লা আলামিন কোরআনুল করিমে বলেছেন নিশ্চয়ই সম্পদ এবং সন্তান হবে ফেত্ন মূল কারণ পবিত্র কোরআনের এই আয়াতের মনে পড়ার পর হজরত আলী সিদ্ধান্ত নিলেন এই খাবারের একমাত্র হকদার ফকির অতএব সেই ফকিরকেই এই খাবার দিতে হবে হজরত আলী এবার বাম হাত দিয়ে হুসেনকে এক ঝটকায় দূরে ফেলে দিলেন তারপর ঘর থেকে বের হলেন ভিক্ষুককে খাবার দেওয়ার জন্য হজরত আলী ঘর থেকে যখন বের হলেন তিনি এক অবাক দৃশ্য দেখলেন তিনি দেখলেন ভিক্ষুক দাঁড়িয়ে দাঁড়িয়ে মুচকি হাসছে যে ভিক্ষুক রাস্তার পাশে জীর্ণ শীর্ণ অবস্থায় পড়েছিল তাকে কাঁধে করে বাড়িতে নিয়ে আসতে হয়েছে সেই ভিক্ষুক এখন উঠে দাঁড়িয়েছে এবং আলীর দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে হজরত আলী তালা আনহ কিছু বলার আগেই ভিক্ষুক বলল ওয়ালাইকুম আসসালাম হজরত আলী আল্লাহ তালা বললেন কে আপনি একটু আগেই তো আপনি রাস্তায় জীর্ণ শীর্ণ অবস্থায় পড়েছিলেন আপনি এতটাই দুর্বল ছিলেন যে আপনাকে কাঁধে করে এখানে নিয়ে এসেছে আর এখন আপনি উঠে দাঁড়িয়েছেন এবং মুচকি হাসছেন আর আপনাকে সালাম দিয়েছিলাম কবে সেই সালামের জবাব আপনি এখন দিলেন সেই ফকির তখন বলল হে আসাদুল্লাহ আল গালিব হজরত আলী আমি আর কেউ নই আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেস্তা আমি আপনাকে পরীক্ষা করার জন্য এত কিছু করেছি নবীর সাহাবিদের মধ্যে আপনি এমন একজন ব্যক্তি আপনি একসঙ্গে এতগুলো ডিগ্রি অর্জন করেছেন নবীর আর অন্য কোনো সাহাবি অর্জন করতে পারেনি একদিকে আপনি আসাদুল্লাহ আল গালিব কাফিরদের জন্যে সিংহ অন্যদিকে রসুল সাল্লাই সাল্লাম বলেছেন আমি হলাম জ্ঞানের রাজ্য আর সেই রাজ্যে প্রবেশের দরজা হল হজরত আলী অন্যদিকে রাব্বুল আলমিন আপনাকে প্রচণ্ড শক্তি দান করেছেন এই যুগে শ্রেষ্ঠ বীর পালমান যিনি জান্নাতে মহিলাদের সর্দারিনী হবেন তার স্বামী আপনি অন্যদিকে হাসান হুসেন যারা জান্নাতের যুবকদের সর্দার হবে তাদের পিতা আপনি অন্যদিকে আশারাতুল মুবাসার সদস্য আপনি জান্নাতি দশজন সুসংবাদপ্রাপ্ত ব্যক্তির চার নম্বরে রয়েছেন আপনি আপনি একমাত্র সাহাবি যিনি এতগুলো গুনে গুণান্বিত হয়েছেন আপনার প্রতি আল্লাহ রাব্বুল আলমিন রাজি খুশি হয়ে আপনাকে এতগুলো গুণে গুণান্বিত করেছেন এই খাবার এর একমাত্র হকদার হল আপনার পরিবারের সদস্যগণ আপনি তাদেরকে এই খাবার প্রদান করুন অন্য আরেক দিনের ঘটনা একজন উদ্ভট এবং বিকৃত চেহারার ফকির সালমান ফার্সি নবীর একজন সাহাবিকে সঙ্গে করে নিয়ে মা ফাতেমার বাড়িতে এসেছেন হজরত সালমান ফার্সি রাজিয়াল্লাহ তালানহু ফাতেমার দরজায় গিয়ে সালাম দিলেন আসসালাম আলাইকুম ইয়া হালাল হালালবাই হজরত ফাতেমা রাজিয়াল্লাহতালহা পর পর্দার অন্তরাল থেকে সালামের উত্তর দিলেন এবং বললেন কে আপনি সালমান ফার্সি রাজিয়াল্লাহ তালু বললেন আপনার পিতা আল্লাহর পয়গম্বর আমাকে পাঠিয়েছে আমার সাথে একজন ভিক্ষুক আছে এই ভিক্ষুক আপনার পিতার কাছে গিয়েছিল কিন্তু আপনার পিতার কাছে কিছুই নেই ভিক্ষা দেওয়ার মতো জন্য এই ভিক্ষুককে আপনার বাড়িতে পাঠিয়েছেন এবং আপনার পিতা বলেছেন আপনি যেন এই ভিক্ষুককে কিছু দিয়ে সাহায্য করেন হজরত ফাতামা রাজিয়াল্লাহ আনহা বললেন আমার ঘরে তো তেমন কিছুই নেই আমি ভিক্ষুককে কি দিয়ে সাহায্য করব। তবে হ্যাঁ আমার পছন্দের একটি চাদর আছে আমি চাদরটি আপনাকে দিচ্ছি আপনি চাদরটি ইহুদির বাড়িতে বন্ধক রেখে সেখান থেকে যে অর্থ পাবেন সেই অর্থগুলোই ভিক্ষুককে দিয়ে দেবেন হজরত সালমান ফার্সি সেই চাদরটি নিয়ে ইহুদির বাড়িতে গেলেন এবং ইহুদিকে বললেন এই চাদরটি বন্ধক নিন ইহুদি চাদরটি হাতে নিয়ে অত্যন্ত চমকে গেলেন ইহুদি জিজ্ঞেস করলেন এই চাদরটি কার সালমান ফার্সি রাজা তালানহ বললেন এই চাদরটি আমাদের বিশ্বনবীর মেয়ে ফাতেমার চাদর ইহুদি চাদরটি নিয়ে ঘরের ভেতর প্রবেশ করলেন এবং অনেকক্ষণ সময় পর ইহুদি ফিরে এলো হজরত সালমান ফার্সি রাজি আল্লাহ তালাহু খেয়াল করে দেখলেন ইহুদির মাথা বেয়ে টপ টপ করে পানি পড়ছে মনে হচ্ছে ইহুদি গোসল করে এসেছেন সালমান ফার্সি তাকে জিজ্ঞেস করলেন আপনি তো অনেক আগেই ঘরের ভিতরে ঢুকেছেন এতক্ষণ পর ফিরে এলেন কুই চাদরের বন্ধকৃত অর্থ নিয়ে এসেছেন ইহুদি বলল এই নাও চাদর বন্ধকৃত অর্থ আর আমাকে এক্ষুনি তোমাদের নবীর দরবারে নিয়ে চলো আমি কালেমা পড়ে মুসলমান হতে চাই আমি আমার কিতাব তাওরাতে পড়েছি আখিরে জামানার শেষ পয়গম্বর যিনি হবেন তার বাড়িতে একদিন ফকির আসবে এবং সেই ফকিরকে ভিক্ষা দেওয়ার মতো কিছুই থাকবে না আখিরে জামানার শেষ পয়গম্বর সেই ভিক্ষুকে পাঠাবেন তার কন্যা ফাতেমার ঘরে কিন্তু ফাতেমার ঘরেও ভিক্ষা দেওয়ার মতো তেমন কিছুই নেই অবশেষে ফাতেমা তার শরীরে একটি চাদর বন্ধক রেখে সেই ফকিরকে ভিক্ষা দিবেন তুমি যখন বললে এই চাদরটি বিশ্বনবীর মেয়ে ফাতেমার চাদর তখনই আমি আমার তাওরাতের ভবিষ্যৎবাণী সত্য তার প্রমাণ পেয়েছি তোমরা যাকে নবী বলে মানো এই নবী আখিরি জামানার শেষ নবী তার সম্পর্কে তাওরাতে যতগুলি ভবিষ্যৎবাণী ছিল সকল ভবিষ্যৎবাণীর সত্যতা আমি ইতিপূর্বে পেয়েছি শুধু এই একটি সত্যতার অপেক্ষায় আমি ছিলাম আমি আর দেরি করতে চাই না আমাকে এক্ষুনি তোমাদের নবীর দরবারে নিয়ে চলো আমি মুসলমান হতে চাই মদিনার বাগানগুলোর মধ্যে এক এতিম ছিলের একটি বাগান ছিল তার বাগানের সাথে লাগোয়া বাগানের মালিক ছিলেন আবুল উবাবা নামের এক লোক সেই এতিম ছেলেটি নিজের বাগান বরাবর একটি প্রাচীর দিতে গিয়ে দেখল প্রতিবেশীর একটি খেজুর গাছ সীমানার মধ্যে পড়ে যাচ্ছে ছেলেটি তার প্রতিবেশীর গিয়ে সমস্যার কথা বলে সীমানার খেজুর গাছটি কিনতে চাইল যাতে প্রাচীরটি হয়। কিন্তু প্রতিবেশী আবুলুবাবা কোনোভাবেই রাজি হচ্ছিল না কোনো উপায় না পেয়ে সেই এতিম ছেলেটি রাসুল উল্লাহ সাল্লাহ আলহাসাল্লামের কাছে গিয়ে পুরো ঘটনা বুঝিয়ে বলল আল্লাহর রাসুল সাল্লাহ আলহিম ডেকে পাঠালেন আবুল। বাবাকে সে আসলে সাল্লাম সেই খেজুর গাছটি অর্থের বিনিময়ে হলেও ইয়াতিম ছেলেটিকে দিয়ে দিতে অনুরোধ করলেন কিন্তু আবুলু বাবা যথারীতি রাজি হল না রাসুল্লাহ সাল্লাল্লাহু আলেহুয়া এক পর্যায়ে তাকে বললেন তোমার ভাইকে ওই খেজুর গাছটি দিয়ে দাও আমি তোমার জন্য জান্নাতে একটি খেজুর গাছের জিম্মাদার হব বিস্ময়কর হল সত্য যে আবুলু বাবা বাবা তারপরেও সেই খেজুর গাছ দিতে রাজি হল না রাসুল্লাহ সাল্লু আলহ্লাম এই পর্যায়ে চুপ হয়ে গেলেন এর চেয়ে বেশি তিনি তাকে আর কি বলতে পারেন উপস্থিত সাহাবিদের মধ্যে সাবিদের রাদিয়াল্লাহ তালে আনহু ছিলেন তিনি আবু দারদা নামে পরিচিত ছিলেন মদিনায় তার খুব সুন্দর একটি বাগান ছিল প্রায় ছয়শ খেজুর গাছ ছাড়াও একটি মনোরম বাড়ি ও একটি পানির কুয়া ছিল সেখানে মদিনার সব বড় ব্যবসায়ীদের কাছে আবুদার্দার রিয়াল্লাহ তালহর বাগানটি সুপরিচিত ছিল তিনি সপরিবারে সেখানে বসবাস করতেন আবুদারদা রাগিয়াল্লাহ তালহু হঠাৎ রসুল আল্লাহ সাল্লাহ আলু কাছে গিয়ে বললেন হে আল্লাহ রসুল সাল্লাহ ওয়াসাল্লাম আমি যদি আবুলুবাবার কাছ থেকে খেজুর গাছটি কিনে এই এতিমকে দিয়ে দিই তাহলে আমিও কি জান্নাতে একটি খেজুর গাছের মালিক হব রসুল আল্লাহ সাল্লি ওয়াসাল্লাম বললেন হ্যাঁ তোমার জন্য জান্নাতের খেজুর গাছ থাকবে আবুদারদা রাদিয়াল্লাহ তালানহু সাথে সাথে আবুলুবাবাকে বললেন আপনি আমার সেই সম্পূর্ণ বাগানটি গ্রহণ করে সেই খেজুর গাছটি আমাকে দিয়ে দিন আবুলুবাবা দুনিয়ায় এই বিনিময় বিশ্বাস করতে পারছিল না হুঁশ ফিরলে সে বলল হ্যাঁ আমি আপনার খেজুর গাছের বাগানটি গ্রহণ করলাম বিনিময়ে আমার সেই খেজুর গাছটি আপনাকে দিয়ে দিলাম হরজত আবু দারদা তালা আনহু সেই মুহূর্তে খেজুর গাছটি ইয়াতিম ছেলেটিকে উপহার হিসেবে দিয়ে দিলেন তারপর রসুলাল্লাহ সাল্লাহু আলি আসাল্লামের দিকে তাকিয়ে বললেন হে আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম এখন আমি কি জান্নাতে একটি খেজুর গাছের মালিক হলাম রসুল আল্লাহ সাল্লাহ আলি আসাল্লাম বললেন আমি দারদার জন্য জান্নাতে এখন কত বিশাল বিশাল খেজুরের বাগান অপেক্ষা করছে বর্ণনাকারী হজরত আনাস রাজিয়াল্লাহ তালহু বলেন এ কথাটি রসুলে পাক সাল্লু আলি আয়া এক দুই বা তিনবার বলেননি বরং খুশি হয়ে বার বার বলেছেন শেষে আবুদার্দা রাজে তালা আনহুস সেখান থেকে বের হয়ে সদ্য বিক্রি করে দেয়া সেই বাগানে ফিরে গেলেন বাড়ির দরজায় স্ত্রীকে ডাক দিলেন তিনি উম্মে দারদা। বাচ্চাদেরকে নিয়ে বাগান থেকে বের হয়ে আসো আমি দুনিয়ার এই বাগান বিক্রি করে দিয়েছি তার স্ত্রী বললেন আপনি কার কাছে এটি বিক্রি করেছেন কে কত দাম দিয়ে এটি কিনে নিয়েছে আবু দর্দা রাজিয়াল বললেন আমি জান্নাতে একটি খেজুর বাগানের বিনিময়ে তা বিক্রি করে দিয়েছি তার স্ত্রী বললেন আল্লাহ আকবর ইয়া আবু দারদা আপনি অবশ্যই অত্যন্ত লাভজনক একটি ব্যবসা করছেন তামিম হসরতামি রাহমতুল্লা আলাহি বর্ণনা করেন একবার আমরা আল্লাহর সাল্লু আলাইহিবাস্লামের খেদমতে হাজির হলাম তখন আমরা দেখতে পেলাম যে একটি উঠ দৌড়াতে দৌড়াতে আল্লাহ রসুল সাল্লু আলাইহি হিবাসাল্লামের মাথার কাছে দাঁড়িয়ে গেল দেখে মনে হচ্ছিল উঠটি আল্লাহ রসুল সাল্লাহ কানে কানে কিছু একটা বলছে আল্লাহ রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তখন উঠকে উদ্দেশ্য করে বললেন উঠ তুমি শান্ত হও যদি তুমি সত্যবাদী হও তাহলে তোমার সত্য কথা তোমাকে ফায়দা দেবে কিন্তু তুমি যদি মিথ্যা বলে থাকো তবে তোমাকে মিথ্যা কথা বলার জন্য শাস্তি দেওয়া হবে নিশ্চয়ই যে আমার নিকটে আশ্রয় নেবে আল্লাহ তালা তাকে নিরাপত্তা দান করেন আর যে আমার নিকট আশ্রয় নেয় তাকে আল্লাহ কখনো নিঃস্ব হতে দেন না সাহাবি তামিম করেন আমরা বললাম ওয়াসাল্লাম এই উট আপনাকে কি বলছে আল্লাহ বললেন এটা আমাকে বলছে যে তার মালিক তাকে জবে করে তার মাংস খাবার সিদ্ধান্ত নিয়েছে তাই সে তার মালিকের কাছ থেকে পালিয়ে এসেছে এবং এখানে এসে আমার নিকট সাহায্য চাইছে তামিম মাদ্দারি রেদিয়াল্লাহ তালাহু বলেন অতঃপর আমরা নিজেদের মধ্যে গল্পে ব্যস্ত হয়ে গেলাম হঠাৎ সে সময় উটের মালিক আমাদের নিকট ছুটে আসলো সেই উট যখন তার মালিককে আসতে দেখল তখন সে পুনরায় আল্লাহ রাসুল সাল্লাহসাল্লামের কাছে গিয়ে দাঁড়ালো এবং ঠিক রাসুল সাল্লাহ বরাবর লুকাবার চেষ্টা করল উটের মালিক বলল ইয়া রাসুল্লাহ ওয়াসাল্লাম আমার এই উট তিন দিন আগে আমার কাছ থেকে পালিয়ে গেছে আর আজকে আমি একে আপনার কাছে পেয়েছি এ কথা শুনে আল্লাহ রাসুল সাল্লিয়াম বললেন এই উটটি আমার নিকটে নালিশ জানিয়েছে সে আমাকে বলছে যে তোমার কাছে অনেক বছর ধরে লালিত পালিত হয়েছে বড় হয়েছে যখন প্রচণ্ড গরমের সময় আসে তুমি তখন তার পিঠে চড়ে ঘাস এবং চারণভূমির এলাকায় যেতে আর যখন শীতের সময় আসতো তখন তুমি তার পিঠে সওয়ার হয়ে গরম এলাকার দিকে সফর করতে আর এখন যখন সে বার্থককে উপনীত হয়েছে তখন তুমি তাকে জবেহ করে তার মাংস খাওয়ার পরিকল্পনা করেছো উটটির মালিক বললো ইয়ার সাল্লাহ সাল্লাহ আলহ্লাম ঘটনা ঠিক তেমনই যেমনটা আপনি বর্ণনা করেছেন কিন্তু প্রশ্ন হলো উটটি আপনাকে সব জানালো কিভাবে এই কথা শুনে আল্লাহ রাসুলসাল বললেন আচ্ছা তো একজন অনুগত তার মালিকের প্রতি প্রতিদান কি এটাই পাওয়া উচিত উটের মালিক বলল হে রাসুলসাল্লাম এখন আমি একে বিক্রি করব না একে জবাহ করব না আপনি যা অনুমতি দেবেন আমি তাই করব এরপর আল্লাহ রাসুল সাল্লাম সেই উটের মালিকের কাছ থেকে সেই উটটিকে এক শত দীর্হামের বিনিময়ে কিনে নিলেন তারপর তিনি উঠটিকে বললেন হে উঠ এখন থেকে তুমি মুক্ত আল্লাহ রিজিক তালাশ তালার করো অথচ সেই উটটি আল্লাহ রাসুল সাল্লাহামের মাথার কাছে নিজের মুখে গিয়ে মুখ দিয়ে আওয়াজ করলো যা শুনে আল্লাহ রাসুল সাল্লা সাল্লাম বললেন আমিন আমিন এরপর উটটি পুনরায় দোয়া করলো আল্লাহ রসুল্লাহ আবারও বললেন আমিন আমিন পুনরায় দোয়া করল আল্লাহ রাসূল তৃতীয় বারের মতো বললেন আমিন আমিন কিন্তু যখন চতুর্থবার সে একটি শব্দ করল তখন আল্লাহ রাসুল আমিন তো বললেনই না বরণ আবেগপ্রবণ হয়ে কাঁদতে শুরু করলেন এবং বলতে লাগলেন হায় আমার উম্মাত হায় আমার উম্মাত এমন কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি চোখ থেকে অশ্রু বের হতে লাগল তামিম আদ্দারি রদিলতাল আনহু বললেন আমরা জিজ্ঞাসা করলাম হে রাসূলুল্লাহ সাল্লাহ আলাইহি এই উট আপনাকে কি বলছে রাসুল সাল্লাহ বললেন উটটি আমাকে প্রথমবার বলছে হে রাসুল সাল্লাহ আল্লাহ আপনাকে ইসলাম এবং কোরআনের মাধ্যমে উত্তম প্রতিদান দান করবেন আমি বললাম আমিন তারপরে আমাকে বলল আল্লাহ তালা যেন কিয়ামতের দিন আপনার উম্মতের অন্তর থেকে সমস্ত ভয় ভীতি এমনভাবে দূর করে দেন যেমনভাবে আজ আপনি আমার অন্তর থেকে ভয়কে দূর করে দিলেন আমি বললাম আমিন তারপর সে দোয়া করল আল্লাহ তালা যেন আপনার উম্মতের রক্তকে শত্রুদের হাত থেকে এমনভাবে হেফাজতে রাখেন যেমন করে আজকে আপনি আমার রক্তকে হেফাজত করেছেন এরপর সে পুনরায় বলল আল্লাহম্মা আমিন আল্লাহ যেন তাই করে এরপর চতুর্থ বারোরটি বলল আল্লাহ তালা যেন আপনার উম্মতকে নিজেদের মধ্যে ঝগড়া ফ্যাসাদ সেরা যুদ্ধ বিগ্রহ এসব থেকে হেফাজত করেন এই কথা শুনে আমিন বলতে যাব কিন্তু সে দোয়াটি কবুল হবে না আল্লাহর তরফ থেকে নির্দেশ আসলো এ কথা শুনে আমার কান্না পেল কেননা এই একই দুয়া আমিও আমার উম্মতের জন্য আল্লাহর কাছে বহুবার করেছি কান্নাকাটি করেছি হে আল্লাহ আমার থেকে অভ্যন্তরীণ ফিতনা ঝগড়া ফ্যাসাদ এসব থেকে রক্ষা করো কিন্তু আল্লাহ তালা আমার প্রথম তিনটি দুয়া কবুল করলেও শেষ দুটি কবুল করেননি হজরত জিব্রাইল আলাহ আমাকে আল্লাহর পক্ষ থেকে খবর দিয়ে দিয়েছেন যে রাসুল আপনার উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ফিতনা হচ্ছে যে তারা পরস্পর ছোটখাটো ত্রুটি বিচ্যুতি নিয়ে একজন আরেকজনকে ফতোয়াবাজি করবে ফিতনাবাজি করবে ঝগড়াঝাটি করবে এসবে লিপ্ত হবে এবং সব করে ধ্বংস হবে বাহিরের শত্রু যখন এদেরকে আক্রমণ করবে তখন এর অভ্যন্তরীণ দ্বন্দ্ব কলহে ব্যস্ত থাকবে এসব কিছু যা ঘটবে সবই তাক দিলে লিখে হয়ে গিয়েছে কাজেই এই ক্ষেত্রে আল্লাহ আপনার দোয়া কবুল করবেন না আল্লাহ আকবার আমাদের প্রিয়নবী রাসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম শুধু মানব জাতির জন্য নন তিনি ছিলেন সমগ্র জগৎ মানুষ জিন ও সমস্ত প্রাণীর জন্য রহমত আল্লাহ তালা তাকে পাঠিয়েছেন দুনিয়ার অন্ধকারে আলো ছড়ানোর জন্য তার শিক্ষা ও আদর্শ আজও আমাদের পথ দেখায় শান্তি ও সত্যের দিকে এটাই ছিল আমাদের আজকের ভিডিও যদিও ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর কমেন্টে জানিয়ে দিন ভিডিওর কোন অংশটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে ধন্যবাদ